কিছু কথা কমো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করতেছি এবং কিছু কথা বলবো।
কুছাতলী মৌজা।
তো আমরা এখন যেখানটায় আছি আগে লোকেশনটা বলি। মৌজায় কুছাতলী, কুছাতলী মেডিকেলের পাশে। বিস্তারিত আমি পরে বলবো এবং পরে দেখিয়ে দেব। তো কিছু কথা বলি সরাসরি, এই জন্য সরাসরি আপনাদের সামনেই আসলাম। তো আপনারা যখন কিছু কমেন্ট করে থাকেন সরাসরি বলবেন, আমি নাম্বার দিয়ে থাকি আপনাদেরকে, প্রতিটা ভিডিওর মধ্যে নাম্বার দিই, সরাসরি বলবেন। যদি কোনো অভিযোগ থাকে, জায়গার প্রাইস বেশি লাগে, অবশ্যই সরাসরি বলবেন। ইনশাল্লাহ আমি ওটা চ্যালেঞ্জ করতে পারি ভাই, যখন আমার সাথে কথা বলবেন তখন আপনার ভুল বোঝাটা ঠিক হয়ে যাবে। এখন এখানে একটা জায়গা পাইছি, মনে করেন মালিক যদি আমার থেকে গন্ডা 25 লাখ টাকা চায়, তো তারপরেও চেষ্টা করি আমরা 2-3 লাখ টাকা কমানোর জন্য মালিকের কাছে, কিন্তু মালিকরা চাইতে কিন্তু কম চায় না। এখন আমার কথা হলো আপনাদের কাছে ওইটাই রিকোয়েস্ট, আগে আপনার আমার সাথে কমেন্ট না করার কাজ, যেহেতু আমি নাম্বার দিয়ে দিই, কমেন্ট করার আগে আমার সাথে কথা বলেন ভাই 1 মিনিট, যে ভাই এটা বেশি নাকি কম। তো মালিকের জায়গায় মালিক বেশি চাইতেই পারে, কিন্তু তারপরও আমাদেরকে একটা ধারণা দেয় যে ভাই ঠিক লাস্ট এত হলে জায়গাটা ছেড়ে দেব। তাহলে আপনি আমার সাথে যখন আসলে কথা বলবেন তখন কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাচ্ছেন। তাইলে আর আপনার কমেন্ট করে, একটা ব্যাড কমেন্ট করে আপনার মুখটাও খারাপ করা দরকার লাগে না, কারোর সাথে মন কালাকালিরও দরকার লাগে না, আর আমারও মনে কষ্ট দিলেন না। কারণ আমরা আপনাদের জন্য ভিডিও করি, কষ্ট কষ্ট করে, এই রোদের মধ্যে কষ্ট করে, বৃষ্টির মধ্যে কষ্ট করে সারা বছর ভিডিও করতেছি। কেননা আপনারা জায়গাটা নেন, আমরাও চাই, আমরাও চাইবো। আর বেচা বিক্রি হইলে হয়তোবা মালিকও আমাদেরকে একটা সম্মান করবে, না হলে তো ভাই চারণা পাবো না। এটা একটু মাথায় রাখবেন। আমরা চাই আপনারা কিনেন, কিন্তু কথা বলবেন, কোনো সমস্যা নেই। তবে অনুরোধ রইল ব্যাড কমেন্ট করবেন না। তো সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে একটা লোকের মনে করেন সারা কুমিল্লা শহরে ঘুরাই, চিন্তা করতে হবে তার একটা পারিশ্রমিক আছে। অবশ্যই সেই পারিশ্রমিক আমরা কিন্তু আপনাদের থেকে চাই না। এটা আমাদের সাথে একটা মালিকের কথা থাকে, ঠিক আছে ভাই, আপনারা জায়গা বিক্রি করে দিবেন, আপনাদেরকে একটা সম্মান করা হবে। কিন্তু আপনারা হয়তো ভুল ধারণা করে থাকেন, অনেক সময় ব্যাড কমেন্ট করেন যে আমরা হয়তো 5 লাখ 10 লাখ বাড়িয়ে দিই। না ভাই, কুমিল্লার জায়গারে এখন আসলে রেট বেশি। আর আমাদের এটা হলো নতুন চ্যানেল যেহেতু, আর বর্তমানে রেট বাড়া। আপনারা আগের চ্যানেলের সাথে তুলনা করেন, আগের চ্যানেলের মধ্যে দেখবেন অনেক জায়গায় আছে রেডি বাড়ি আছে, দেখা গেছে মাত্র 25 লক্ষ টাকায় রেডি বাড়ি। দেখেন সারা কুমিল্লা শহরের আশেপাশে কোনো 25 লক্ষ টাকার কোনো রেডি বাড়ি নাই, সব মুয়া এগুলি নাই।
আমরা নতুন চ্যানেল ভাই, বর্তমান হিসাবে বর্তমান বাজার যেটা আছে আমরা এটাই বলতে হয়। তো ঠিক আছে দর্শক, অনেক কথা বলে ফেলছি, তারপরেও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে এ জায়গাটা কত? 5 শতক, 5 শতকের একটা প্লট আছে, সুন্দর প্লট কুচাতলি মৌজায়। আর আমি এই যে কুচাতলি দেখিয়ে দিচ্ছি, কুচাতলির পাশেই আছি আমরা, বেশি দূরে নয়।
কুচাতলির থেকে যে রোডটা ধনেশ্বর আছে,
এই কুচাতলির পরে দিয়ে একটু পূর্ব দিক দিয়ে যেটা ধনেশ্বর রোডের রাস্তাটা লাগছে, আমরা মূলত ওই রাস্তাটাই আছি। এ রাস্তার থেকে মাত্র 80 ফুট ভিতরে। এই দেখেন, এখন আমি আছি পূর্বমুখী হয়ে রাস্তার থেকে 80 ফুট ভিতরে। যেই রাস্তাটা ঢুকছে এটাও 10 ফুটের উপরে আছে, পরবর্তীতে আরও 2-1 ফুট করে ছাড়লে এটা 12-14 ফুটের রাস্তা হবে। সুন্দর রাস্তা এবং জায়গাটাও সুন্দর, একবারে স্কোয়ার সাইজের একটা জায়গা আছে, সুন্দর জায়গা আছে। আমি যদি একটু স্লোলি দেখিয়ে দিই, এখন একবার সম্পূর্ণ ভরাট, বাউন্ডারি করা, নির্ভেজাল জায়গা। এখন আসলে এখনই বাড়ি করবেন। আর এই রোডে কিন্তু এখানে কিন্তু ভাড়া চলে, জানেন যেহেতু কুচাতলির পাশেই ভাড়া চলে। আর ওই দিকের রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু মেডিকেল রোডটাও পাশে, এখান থেকে হেঁটে গেলে 3 মিনিট। তো ঠিক আছে দর্শক, যেমন এটা নিয়ে একটা উদাহরণ দেখায়, এটাও আমার থেকে 25 লক্ষ টাকা গন্ডা করে চাইছে। তো এখন আমি মালিকের সাথে আলাপ আলোচনা করে যতটুকু আনছি, তারপরেও হয়তো কথা বলার সুযোগ থাকবে। 22 লক্ষ টাকা করে গন্ডা, 5 শতক জায়গা আছে, 22 লক্ষ টাকা গন্ডা। কারো যদি পছন্দ হয়, আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব।
রাস্তাটা ভিডিও দিয়ে রাস্তাটাও দেন।
রাস্তা দিয়েছি তো, রাস্তা দেখাইছি। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও করতে পারি। সুন্দর সুন্দর ভিডিও যখন পাবেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাথেই থাকতে হবে। সবসময় ট্রাই করবেন, সবসময় দেখবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আল্লাহ হাফিজ।